আমি সাগর যুক্ত হলাম আপনাদের সাথে। Sagar Sports Commentary তে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন নেদারল্যান্ড বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম T20 world কাপের ম্যাচটি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি সাগর যুক্ত হয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে। বলতে না বলতেই প্রথম বল ডেলিভারি দিয়েছিলেন সালমান মির্জা। প্রথম বলেই কিন্তু একটি উইকেট তুলে নিতে সক্ষম হলেন। এই মুহূর্তে নেদারল্যান্ডের দলীয় সংগ্রহ 3 ওভার 2 বল শেষে 28, 1 উইকেটের বিনিময়ে পাকিস্তান এবং নেদারল্যান্ডের মধ্যকার এই ম্যাচে আজকে কিন্তু প্রথম ম্যাচ বিশ্বকাপের ICC World Cup 2026 এর প্রথম ম্যাচ এটি, যেখানে নেদারল্যান্ড এবং পাকিস্তান মুখোমুখি হয়েছে। পাকিস্তান টসে জয়লাভ করে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে। এই মুহূর্তে নেদারল্যান্ড তাদের ব্যাটিং ইনিংসে রয়েছে দু ব্যাটসম্যান মিচেল লেভিট এবং Bas de Leede, এই দুই ব্যাটসম্যান কিন্তু রয়েছে ক্রিজে। দেখা যাক কতটা ভালো খেলতে পারেন দুই ব্যাটসম্যান আজকের এই খেলায়। অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে আপাতত কোনো সম্প্রচার কিন্তু করা হচ্ছে না। টি স্পোর্টস বলেন, নাগরিক টিভি বলেন, কোনো টিভি কিন্তু খেলাটি দেখাচ্ছে না বা সম্প্রচার করছেন না। বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেয়ে এরা ছাড়বে, এর আগে ছাড়বে না, সেটাই প্রমাণ করবে তারা। এবং ইতিমধ্যে কিন্তু সেটাই করার চেষ্টা করছেন। বাংলাদেশ ক্রিকেটের মারা সারা আর কিচ্ছু হবে না, এই পর্যন্তই বাংলাদেশ ক্রিকেটের সমাপ্তি ধরতে পারেন। এরপরে আর উঠে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ রয়েছে। যাই হোক, যাদের হাতে ক্ষমতা, চাবি কাঠি, তারাই যা খুশি তা করুক। আমরা শুধুমাত্র বাড়া খাটতে এসেছি বাংলাদেশে, বাড়া খেটে আবার চলে যাব। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই মুহূর্তে কে কে যুক্ত হলেন, কোথা থেকে যুক্ত হলেন অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। নেদারল্যান্ড এবং পাকিস্তানের মধ্যকার আজকের এই খেলায় পাকিস্তান টসে জয়লাভ করে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং নেদারল্যান্ডকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। 3 ওভার 5 বল 4টি বল শেষে 29, একটি উইকেট হারিয়ে এই মুহূর্তে নেদারল্যান্ডের দলীয় সংগ্রহ।
প্রথম বলেই কিন্তু দ্বিতীয় বল অবশ্য চালিয়ে খেলার চেষ্টা করেছিলেন, বলটি অনেকটা উপরে উঠে যায়, যার ফলশ্রুতিতে অসাধারণ একটি ক্যাচ অবশ্য ধরতে সক্ষম হন। ক্যাচটি ধরে বাইরে চলে যায়, বলটি কিন্তু মাঠের ভিতর থ্রো করে শাহিন শাহ আফ্রিদি পরবর্তীতে এসে ক্যাচটি তালুবন্ধ করেন। দুর্দান্ত দুজনে মিলে একটি ক্যাচ ধরলেন, অসাধারণ বলতে হয়, দুর্দান্ত। এই ক্যাচটি কিন্তু এই মুহূর্তে দেখে নেওয়া হচ্ছে, দেখা যাক কি হয়। নওয়াজ প্রথম, দ্বিতীয় বল অবশ্য দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিতে সক্ষম হলেন, অসাধারণ বলতে হয়। দেখা যাক এই মুহূর্তে catch out, yes catch out. সেই সাথে আরো একটি উইকেটের পতন ঘটে গেল, 31 2 উইকেটের বিনিময়ে এই মুহূর্তে নেদারল্যান্ডের দলীয় সংগ্রহ 31 2 উইকেটের বিনিময়ে। মাইকেল লেভিট 15 বল থেকে 24টি রান করে তিনি কিন্তু সাজঘরে ফেরত যাচ্ছেন এই মুহূর্তে। Bas de Leede এই মুহূর্তে কিন্তু রয়েছেন ক্রিজে, 4 বল থেকে একটি রান করেছেন। কলিন অ্যাকারম্যান এই মুহূর্তে আসলেন, কলিন অ্যাকারম্যান নতুন এই ব্যাটসম্যান, দেখা যাক কতটা ভালো খেলতে পারেন। মোহাম্মদ নওয়াজ তার প্রথম ওভারে দ্বিতীয় বলে একটি উইকেট তুলে নিতে সক্ষম হলেন। দুর্দান্ত, খুব ভালো হিট হয়েছিল বলটিতে, যদিও চালিয়ে খেলেছিলেন, অনেকটা উপরের দিকে উঠে যায়, সেই সাথে সীমানা একবারে কাছে কিন্তু ক্যাচটিকে ধরে ব্যালেন্স ঠিক রাখতে না পেরে মাঠের বাইরে চলে যেতে হয়, কিন্তু বলটিকে কিন্তু মাঠের ভিতরে থ্রো করেন। অবশ্যই Shaheen Shah আফ্রিদি এসে বলটিকে তালুবন্ধ করেন, যার ফলশ্রুতিতে দুজন মিলে একটি ক্যাচ ধরতে সক্ষম হন।
যা খবরে তৃতীয় বলটি এই মুহূর্তে ডেলিভারি দিলেন, এই বল থেকে অবশ্য একটি রান আদায় করতে সক্ষম হলেন। কলিন অ্যাকারম্যানের ব্যাট থেকে একটি সিঙ্গেল রান আসলো, সেই সাথে ব্যক্তিগত রানের খাতা খুললেন কলিন অ্যাকারম্যান। এক বল থেকে এক রানে পৌঁছে গেল Bas de Leede. এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে 4 বল থেকে একটি রান যার দলীয় সংগ্রহ। দেখা যাক পরবর্তী বল, আবার চতুর্থ বলটি ডেলিভারি দিবেন। এই মুহূর্তে মোহাম্মদ নওয়াজ রয়েছেন বোলিং প্রান্তে, অপর প্রান্তে Bas de Leede প্রস্তুত মোকাবেলা করার জন্য। বল করলেন, এ বল থেকে অবশ্য আলতো করে চালিয়ে খেলার চেষ্টা করেছিলেন, ওইভাবে খেলতে পারেনি। একটি ডট বল তুলে নিতে সক্ষম হলেন মোহাম্মদ নওয়াজ। এই মুহূর্তে ওভারের পরবর্তী বলটি ডেলিভারি দিলেন, অর্থাৎ চতুর্থতম বলটি একটি ডট বল তুলে নিতে সক্ষম হলেন। আবার পঞ্চম বল করার জন্য আবার আলতো আলতো পায়ে বোলিং প্রান্তে ফেরত যাচ্ছেন মোহাম্মদ নওয়াজ। এই মুহূর্তে দেখা যাক নেদারল্যান্ড এবং পাকিস্তানের মধ্যকার আজকের এই খেলায় প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। অনেকে বলেছিল পাকিস্তান বয়কট করবে, ভাই বয়কট তো করলো না, যাক তাদের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে পরবর্তী বল ডেলিভারি দিলেন, চালিয়ে খেলেছেন, ব্যাটে বল হয়েছে, অসাধারণ বলতে হয়, 4-4টি রান পেয়ে গেলেন। সেই দুঃখিত, ইয়েস, ওভারের পঞ্চম বল থেকে 4টি রান কিন্তু আদায় করতে সক্ষম হলেন Bas de Leede. অসাধারণ, 6 বল থেকে 4 রানে পৌঁছে গেলেন। যুক্ত হতে থাকুন আমাদের সাথে, সেই সাথে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি সাগরের মুহূর্তে যুক্ত হয়েছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।